আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, নৌকার প্রার্থী অথবা স্বতন্ত্র প্রার্থী কারোই বিশৃঙ্খলা সৃষ্টির কোনো অধিকার নেই। সোমবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনীকে যথাযথ ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানান তিনি।
সংঘাতের আশঙ্কা সবসময় আমাদের এই অঞ্চলে নির্বাচনকে কেন্দ্র করে এই বিষয়টা সবসময় থাকে। তো এখন লোকাল গভর্নমেন্ট ইলেকশন নিয়ে পশ্চিমবঙ্গে একশো সতেরো জন এখানে হচ্ছে, কিন্তু আমি বড় ধরনের কোনো সংঘাত হওয়ার আশঙ্কা করছি না। এটা আমি আমার দলের পক্ষ থেকে বলতে চাই, আমাদের নেত্রীর এই ব্যাপারে টলারেন্স জিরো।